আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। ভিডিওটা সিম্পল একটা ভিডিও, এটা আসলে আমার বাইকের মেজর কোনো সার্ভিসিং না। আমি একটা ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নাই যে আমরা যারা বাইকার আছি, আমাদের বাইকারদের মানে আমরা সুস্থ থাকি না থাকি, আমাদের পেটে ভাত থাকে না থাকে, আমাদের পকেটে টাকা থাকে না থাকে, আমাদের বাইক মানে টনটাইট থাকতে হবে, এটা হচ্ছে মূল কথা আর কি। তো আমার বাইকের আসলে তেমন কোনো সমস্যা হয় নাই, জাস্ট ওই ব্রেক ধরার সময় সামনের ব্রেক একটু হালকা বাঁশির মতো আওয়াজ করে, এটা হয়তো ভিতরে বালু টালু বা ময়লা জমার কারণে হয়ে থাকে। তো আমি আর কি এটাও আমি মানে মেনে নিতে পারতেছিলাম না যে ব্রেক ধরলে কেন এরকম শব্দ হবে। তাই আমি আমার বাইকের ব্রেক প্যাডটা আর কি ক্লিন করার জন্য একটা সার্ভিস সেন্টারে নিয়ে যাই। আসলে পাবনাতে আমি আসলে বাইক সার্ভিস করতেই চাই না মূলত, কারণ আমি আপনাদের জানেন আমি গত কয়েক মাস আগে ঈশ্বরদী থেকে বাইক সার্ভিস করছিলাম। আমার জীবনে সবচেয়ে বড় ধরা যেখানে আমি সার্ভিস করে খাইছিলাম। ট্যাপেট ট্যাপেট তো কিছুই অ্যাডজাস্ট করতেই পারে না, এখনও ট্যাপেটের সাউন্ড আসে। তো যাই হোক, আমি আসলে যাই হোক পাবনাতে আমার আসলে যেহেতু যন্ত্র জিনিস মেশিন, এটা চালাইলে এটার বিভিন্ন প্রবলেম হবেই, নষ্ট হয়ে যাবে তা না, দেখা যাচ্ছে বিভিন্ন জিনিস লুজ হবে, দুর্বল হয়ে যাবে, জিনিসগুলো রিপেয়ার করার দরকার পড়ে। কিন্তু আমি পাবনা আসলে এমন একটা জায়গায় থাকি যেখানে আসলে আমার এইগুলো করা আমার পক্ষে পসিবল হয় না বা সেরকম সার্ভিস সেন্টারও নাই। তাই আমি যখন ঢাকায় যাব তখন আমি আমার সব সার্ভিস একবারে করে নিয়ে আসবো। তাছাড়া আমি আসলে পাবনা ওইভাবে বাইক সার্ভিস করিও না, করার প্রয়োজন পড়লেও আমি করি না। তো সিম্পল একটা ভিডিও, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।